বিডি জবসের মাধ্যমে কিভাবে জবের ইন্টারভিউ বা পরীক্ষা দিতে হয় সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে বিডি জবসের অ্যাপসে চলে যাব। এই যে দেখছেন গোল চিহ্ন দিয়ে আমরা অ্যাপসে ঢুকলাম। এই যে এখানে মাই টেস্ট বা ইন্টারভিউ দেওয়া আছে। এখানে দেখেন অনলাইন টেস্ট, এই অনলাইন টেস্টের উপরে ক্লিক করলে আমাদেরকে যে দুইটা ইন্টারভিউর জন্য বা অনলাইন পরীক্ষা দেওয়ার জন্য ইনভাইট করা হয়েছে। এই যে এই দুটা আমরা প্রথমে অ্যাকসেপ্ট করে নিব। অ্যাকসেপ্ট লেখা আসলে, না আসলে আমরা এইভাবে ঢুকবো ভিতরে। ভিতরে ঢুকে আমরা, এটা হচ্ছে ইন্টার টেস্ট রুম, এখানে ঢুকে আমাকে পরীক্ষা দিতে হবে। দশ মিনিট আগে, পরীক্ষা শুরু দশ মিনিট আগে এটা চালু হয়ে যাবে। টেস্ট ইন্টারাকশন, এখানে প্রথমে দেওয়া আছে এক নম্বরের টেস্ট কখন শুরু হবে কখন শেষ হবে, এই টাইমটা দেওয়া আছে। এখানে সবগুলো নিয়ম দেওয়া আছে পরীক্ষায় কিভাবে কি করতে হবে। তবে এখানে যেগুলো বোঝা যাচ্ছে, গুগল ক্রোম ব্রাউজার ইউজ করতে পারবেন, ফোনে ইন্টারনেট থাকতে ভালো থাকতে হবে, এগুলো মনোযোগ সহকারে পড়ে নেবেন। একটার পর একটা প্রশ্ন আসবে, সেগুলো অ্যান্সার দিতে হবে। প্রত্যেকটা অনলাইন টেস্টের রুলস একটু ভিন্ন হয়ে থাকে, এগুলো চেক করে নেবেন। তার মধ্যে এমসিকিউ পরীক্ষা হতে পারে, রিটেনও হতে পারে। এখন পরীক্ষা শুরু হলে সেটা বোঝা যায়। তা আপনার যেগুলো লাগে আর কি, ভালো ইন্টারনেট থাকতে হবে। পরীক্ষার সময় ওই পেজে ঢোকার পর ওটা মিনিমাইজ করে বের হওয়া যায় না, বের হলে পরীক্ষা বাতিল হয়ে যায় বা অন্য কোনো ব্রাউজার তখন ওপেন করা যায় না। ইউজার গাইড, এখানে গেলে বিস্তারিত আরো অনেক কিছু পাবেন, এগুলো এখান থেকে দেখে নিতে পারেন ঢুকে। তারপর আমাদের এই দেখেন আর মাত্র ষোলো মিনিট বাকি আছে। এই যে এখানে ইন্টার টেস্ট রুম, দেখেন এখন ঢুকতে যাচ্ছি কিন্তু ঢোকা যাচ্ছে না, বলতে যে দশ মিনিট আগে ঢুকতে পারবো। এখন দেখেন দশ মিনিটে কম সময় চলে যাচ্ছে, আমরা ঢুকলাম, এখানে অ্যালাউ চাচ্ছে, অ্যালাউ করে দিলাম। তারপর এখানে দুইটা প্রশ্ন করা হয়েছে, আমরা বাংলাদেশের ভিতর থেকে না বাইরে থেকে, অবশ্যই আমরা ইনসাইড বাংলাদেশ দিব। আর দুই নম্বরে আপনি বাড়ি বা অফিস যেখান থেকে পরীক্ষা দিচ্ছেন ওই ওটা টিক চিহ্ন করে দিবেন। আর ডিস্ট্রিক্ট দিয়ে দিলাম রংপুর। এখানে যে ইনস্ট্রাকশনে আপনি ওই আগের নিয়মগুলো পাবেন, দেখে নেবেন। তারপর নেক্সট করে দিবেন। নেক্সট করার পর দেখা যাচ্ছে নয় মিনিট দুই সেকেন্ড বাকি আছে আমাদের টাইম এখনো। তা আমরা পরীক্ষা শুরু কাছাকাছি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, এতক্ষণ ওয়েট করাবো না। আপনার এক্সাম টাইম, এই নোটে লেখা আছে আপনার এক্সাম টাইম হচ্ছে টেন মিনিট, টেন মিনিটে কমপ্লিট করতে হবে। অবশ্য তাহলে দশটা এমসিকিউ প্রশ্ন থাকতে পারে। স্টার্ট টেস্ট, স্টার্ট টেস্টে ক্লিক করলাম। এখানে আমাদের প্রশ্ন করতেছে, আমরা যেটা অ্যান্সার হবে আপনার মনে হবে এটা দিবেন। আমি দিলাম একটা দিয়ে, আর প্রত্যেকবার সাবমিট অ্যান্ড নেক্সট করতে হবে, না হলে কিন্তু অ্যান্সার সাবমিট হবে না। তারপর এই প্রশ্ন অ্যান্সার যেটা আপনার মনে হবে এটাও দিয়ে সাবমিট অ্যান্ড নেক্সট করে দিবেন। এভাবে আমি প্রত্যেকটা প্রশ্ন সিলেক্ট করে সাবমিট অ্যান্ড নেক্সট করে দিব। টোটাল পাঁচটা প্রশ্ন।
সাবমিট করতে হবে। সিলেক্ট করার পর এখানে তিনটা হয়ে গেছে, দেখেন যে উপরে পাঁচটার মধ্যে তিনটা হয়েছে, আর দুইটা আমাকে করতে হবে। এগুলো পড়ে নেবেন, পড়ে নিয়ে আপনার যেটা মনে হয় ওটা ওটা আপনি দেবেন, যেটা আপনার অ্যান্সার হবে সেই অ্যান্সারটা আপনি বসাবেন। আমি চারটা অ্যান্সার দেওয়া হয়েছে আমার, এই অ্যান্সারটা দিলে আমার পাঁচটা হবে। এই যে টিক চিহ্ন দিয়ে আমি সাবমিট অ্যান্ড নেক্সট, প্রায় শেষ হয়ে গেল। এখন দেখেন এই টেস্ট কমপ্লিট লেখা চলে যাচ্ছে, বলতেছে আর কি পরীক্ষা আমার সমাপ্ত হয়েছে। তারপর এখানে বিডি জবসের একটা ফিডব্যাক চাচ্ছে, এটা আপনি দিলেও দিতে পারেন, না দিলেও চলবে, আপনি ব্যাক দিয়ে বের হয়ে যাবেন। তা আমি দিয়ে দিচ্ছি, এখানে কিছু লিখে আপনার ফিডব্যাক দিতে হবে। আপনারা আপনার মনের মতো করে একটা ফিডব্যাক দিয়ে দিবেন। ফিডব্যাক দিলে অবশ্য ভালো, আর না দিলেও কোনো সমস্যা নাই, আপনার এক্সাম কিন্তু কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এগুলো ব্যাক দিয়ে গেলে আবার দেখবেন আপনার এক্সাম কমপ্লিট দেখাবে। আমি ব্যাক দিয়ে যাচ্ছি, যে ব্যাক দিয়ে আসার পর দেখেন এক্সাম কমপ্লিট দেখাচ্ছে। এভাবে আপনারা বিডি জবসের মাধ্যমে পরীক্ষা দিতে পারবেন।